ব্যাচেলর পয়েন্ট সিজন 5 বাংলাদেশের নাটক পাগলদের জন্য এক অপেক্ষার বস্তু। ব্যাচেলর পয়েন্ট সিজন 4 শেষ হয়েছে এক করুণ সিনের মাধ্যমে। এর জন্য দর্শকদের মনে একটি আগ্রহ রয়ে গেছে, কি হতে পারে সিজন 5-এ। তাই দর্শকরা অধিক আগ্রহে সিজন 5-এর জন্য অপেক্ষা করছে। নাটকটির পরিচালক kajal arefin ome তার সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে কোনো পোস্ট করলে সবচেয়ে বেশি কমেন্ট আসে, কবে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। এক ইন্টারভিউতে কাজল আরফিন অমিকে প্রশ্ন করা হয়, ব্যাচেলর পয়েন্টে এত গালি দেওয়া হয় কেন? এর উত্তরে তিনি বলেন, আমি আসলে চরিত্রকে দিয়েই গালি দেওয়াচ্ছি, ভালো কোনো চরিত্রকে দিয়ে আমি গালি দেওয়াচ্ছি না। তাকে আরও প্রশ্ন করা হয়, কবে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5? এর উত্তরে তিনি বলেন, আসলে আমি নিজেই সিজন 5-এর জন্য ওয়েট করছি। একটা সিজন আসলে একটা ম্যাজিকের মতো, আমি আসলে ওই ম্যাজিকগুলো কালেক্ট করছি। সিজন 4 পর্যন্ত দর্শকরা আমাকে যেমন ভালোবাসা দিয়ে গেছে, আমি যদি ভালো কিছু তাদের উপহার দিতে না পারি তাহলে আরেকটা সিজন আনার কোনো মানে হয় না। তিনি বলতে চাচ্ছেন সিজন 5-এর জন্য গল্পটা এখনও লেখা হয়নি, গল্প লেখা শেষ হলেই তিনি কাজ শুরু করবেন। Magical news, Mohammad Shihab, Noakhali.